ফেব্রুয়ারিতে ইলেকশন হোক, আমরাও চাই, কিন্তু এই বছরের মধ্যে আমাদের দাবি দাওয়া মেনে নিয়ে সরকার নির্বাচনের দিকে যাক। সরকারকে স্থিতিশীল করার জন্য, সরকার যেন একটু স্থির হয়ে বসতে পারে, তার কাজকর্মে মনোনিবেশ করতে পারে, যার যে সমস্যা আলাপ আলোচনা করে সেটা একটা সমাধান করবে, সেই জন্য আমরা বলেছিলাম যে অন্তত 2-4 মাস তাদেরকে স্টেবল হতে সময় দেন। কিন্তু দুঃখজনক যে আসলে আমাদের সেটা ভুল অ্যাপ্রোচ ছিল। কারণ হচ্ছে এই দেশের আমরা দেখি বাস্তবতায় যেটা মানুষ বলে যে ভদ্রতা, নম্রতা, বিনয়কে অনেক সময় মানুষ দুর্বলতা হিসেবে ভাবে। তো এই যে আমাদের আহ্বানে বিভিন্ন আন্দোলনরত কমিউনিটির লোকজন ঘরে ফিরে গেল, যখন আমরা সেই দাবি দেওয়ার কথা বলছি তখন দেখা যায় সরকারের যারা দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন, উপদেষ্টা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করছেন, তাদের মধ্যে একটা গরিবসী ভাব লক্ষ্য করছি। এটা বাস্তব, যেখানে আপনাদের সামনে বলছি যে এটা বাস্তব। আমরা যখন কথা বলছি মনে হয় আসলে ওনারা 5 বছর রাজনৈতিক সরকারের মতো ক্ষমতায় থাকবেন, কাজে ওনারা এত চিন্তা ভাবনা করছেন, এত কিছু বলছেন, অথচ এই অন্তর্বর্তীকালীন সরকারেরই উচিত ছিল একেবারে বেতন কাঠামো থেকে শুরু করে পে স্কেলের মতো যত ধরনের বৈষম্য সেগুলোর বিষয়ে একটা শক্ত এবং সাহসী পদক্ষেপ নেওয়া। কারণ রাজনৈতিক সরকার এটা ঠিক যে নানান ছলচাতুরি করে এবং এগুলো লিঙ্গারিং করতে করতে ক্ষমতার শেষ সময় নিয়ে যায় যে আগামীতে আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আমরা যে করব, এইটা অনেকে করে। তো সেই দিক থেকে এই সরকারের তো আর ওই রকমের কোনো চিন্তা ভাবনা নাই, তাদের রাজনৈতিক দলও নাই, তারা নির্বাচনও করবে না, কাজে তাদের এইটা নিয়ে আসলে অনীহার আমি কোনো কারণ দেখি না। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি সিঙ্গাপুরে একেবারেই চতুর্দিকে পানি, ইভেন ওই দেশের যে পানি খায় ওই বোতলজাত পানিটাও আসে মালয়েশিয়া থেকে, সবজি কলা আসে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, পাশের দেশ থেকে, কিচ্ছু ওখানে ওইভাবে উৎপাদন হয় না। শুধুমাত্র ওই নদী পথকে ব্যবহার করে একটা কানেকটিভ হাবে পরিণত হয়েছে, এশিয়ার কানেকটিভ হাব, সমস্ত আন্তর্জাতিক বড় বড় প্রতিষ্ঠানগুলো অফিস সিঙ্গাপুরে। সেখানে দুর্নীতি নির্মূল করার জন্য, দেশকে গড়ে তোলার জন্য সেখানকার রাষ্ট্রপ্রধান লি কুয়ান ইউ যে ফর্মুলাটি অ্যাপ্লাই করেছিলেন, প্রথমে এসে দায়িত্ব নিয়ে তিনি সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়িয়ে দিয়েছিলেন, রাজনীতিবিদদেরকেও বেতনভুক্ত করেছিলেন যেন রাজনীতিবিদ এবং সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনোভাবে দুর্নীতির সাথে জড়িত না হয়। তো প্রকৃত অর্থে আসলে আমরা মনে করছিলাম আমাদের magic man doctor Mohammad Yunus আন্তর্জাতিক একজন ব্যক্তিত্ব, বহু দেশের রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র ব্যবস্থার, সমাজ, অর্থনীতির তার অভিজ্ঞতা আছে, তার সাথে যে টিম, কাজেই তারাও এখানে এসে ওই একই পদক্ষেপ নেবেন যে প্রথমত এই রাষ্ট্রকে ঠিক করতে হলে আমি মনে করি আগে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ঠিক করা উচিত এবং তাহলে তাদের তো এই সমাজের বাস্তবতার নিরিখে জীবনযাপন করার জন্য যেই ন্যূনতম সহায়তাটুকু, আর্থিক সাপোর্টটুকু প্রয়োজন, সেটি রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। তারপরে আপনি বলতে পারবেন যে আপনার বেতন পর্যাপ্ত, আপনারা কোনো ঘুষ দুর্নীতির সাথে যুক্ত হবেন না। আগে তাদের সেই সুযোগ সুবিধাটা নিশ্চিত করতে হবে। দেন রাজনীতিবিদদেরকে আমরা বলছি, আজকে বাংলাদেশে প্রায় 60টা রাজনৈতিক দল আছে নিবন্ধিত, কিন্তু নির্বাচন কমিশনের যে একটা সুন্দর বিধিবিধান যে 100 উপজেলায় কার্যক্রম, 22টি জেলা অফিস, এইটার বিবেচনায় যদি নিবন্ধন দেয় 8 থেকে 10টা দলের বেশি কোনো দল নিবন্ধন পাবে না। তাই উচিত রাজনৈতিক দল হিসেবে যারা প্রতিনিধিত্ব করবে জনগণের ন্যূনতম একটা ভিত্তি থাকা উচিত, রাজনৈতিক দলের একটা স্ট্যান্ডার্ড থাকা উচিত। তো আমরা ভেবেছিলাম এই ধরনের কিছু মৌলিক পরিবর্তন সরকার আনবে, যেই পরিবর্তনের জন্য সরকারের খুব বেগ পেতে হতো না। আমরা দেখতেছি যে সরকারের রিজার্ভ খুব বাড়তেছে, অভ্যন্তরীণভাবেও সরকার চেষ্টা করছে বিনিয়োগে একটা গতি আনতে, যদিও প্রকৃত অর্থে নির্বাচিত সরকার ছাড়া আসলে অর্থনীতি কিংবা বিনিয়োগে একটা স্থবিরতা থাকবে, এটা স্বাভাবিক এবং এটা আমরা লক্ষ্য করছি। আমি সবচেয়ে ব্যথিত, আমার পাশে আমাদের বোন শিক্ষক নেতা, তিনি বলছিলেন, তার হাত দেখায় যে এই মানে কিভাবে এগুলো মানে ফেটে গেছে। তো দেখেন, একটা দেশের শিক্ষক যারা জাতি গড়ার কারিগর বলা হয়, শিক্ষকরা তাদের দাবি দেওয়া নিয়ে এসেছে, সেই দাবিটা রাষ্ট্র এইভাবে পিটিয়ে নির্মমতা দিয়ে মোকাবেলা করছে। তারপরে কি ঘটছে, প্রত্যেকটি ঘটনায় আগে মাইরা ধইরা আহত কইরা তারপরে আলোচনায় ডাকে। এটা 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 অপমানজনক, এটা অসম্মানের। এই আচরণ এই সরকারের দ্বারা তো আমরা প্রত্যাশা করি নাই। এগুলো রাজনৈতিক সরকার অনেক ক্ষেত্রে করেছে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার যারা অনেকে শিক্ষক, এই আচরণগুলো অমানবিক এবং এগুলো ভবিষ্যৎ প্রজন্মকেও হিংস্র হতে শেখায়। এইটাই সরকার দ্বারা আমরা আশা করি নাই। যাই হোক, যেহেতু সরকারের শেষ সময়, আমরা আশা করি এই বেতন কাঠামোর একটা যৌক্তিক সমাধান, নবম পে স্কেল নিয়ে দীর্ঘদিন ধরে আলাপ আলোচনা হচ্ছে, ফ্যাসিস্ট সরকার করে নাই, এই সরকার যেন এই বিষয়ে একটা সমাধান দিয়ে যায়। এটা আপনাদের প্রোগ্রামে আসছি সেই জন্য না, আমরা যৌক্তিকতা বিচারেই বলছি। কারণ আবার একটা নির্বাচিত সরকার আসবে, আবার এইটা নিয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম হবে। কেন এত মানুষকে আন্দোলন সংগ্রামই বা করতে হবে? এখানে এক ভাই বলেছেন, ঠিক এই কথা তো অনেকে বলার সাহসও করে না, যে একজন সচিব, একজন কুক, একজন নাইট গার্ড তিনি পাওয়ার অধিকার রাখেন মানে বর্তমান বিধিতে, কিন্তু তিনি সেটা নেন না, বেতন নিয়ে যান। এইখানে যদি ওই সচিবকে পয়সা না দিয়ে যদি দুইটা লোক দেওয়ার ব্যবস্থা হতো, তাহলে দুইটা লোকের কর্মসংস্থান হতো। একইভাবে শেখ হাসিনা করেছিল, বিনা ভোটের নির্বাচনে দিনের ভোট রাতে করে ক্ষমতায় থাকতে উপসচিব থেকে তৎপরবর্তী কর্মকর্তাদের 30 লক্ষ টাকা বিনা সুদে ঋণ দিয়েছিল গাড়ি কেনার জন্য, এবং ওই ন্যূনতম।
এত বৈষম্য চলতে পারে না এই দেশে। কিন্তু তাদের পদোন্নতি এবং পরবর্তী প্রমোশনের ক্ষেত্রে সেখানে একটা বৈষম্য আছে। তো আমরা আশা করি আপনারা যে ভয়েস রেজ করেছেন, এই দেশের বাস্তবতা, নিজের অধিকারের কথা নিজেরা না বললে, সংগঠিত হয়ে রাস্তায় প্রতিবাদ না করলে দাবি আদায় হয় না। তা আপনারা আপনাদের দাবি আদায় করে নেবেন। এবং তবে একটা কথা বলে আমি শেষ করতে চাই, আপনারা বলেছেন যে ইলেকশনের আগে এই নবম পে স্কেল অনুযায়ী আপনাদের এই সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করা হোক। আমি আপনাদের সাথে পুরোপুরি একমত, কিন্তু কিন্তু আমার মনে হয় আপনারা যদি এইভাবে বলেন নো পে মানে pay scale নো ইলেকশন, তাহলে অনেকে এটার মধ্যে ষড়যন্ত্র খুঁজবে যে ইলেকশন বানচাল করার জন্য তাদেরকে বোধহয় কেউ উস্কাচ্ছে। কাজেই আপনারা এই বক্তব্যটাই জোরালোভাবে আনেন, ফেব্রুয়ারিতে ইলেকশন হোক, আমরাও চাই, কিন্তু এই বছরের মধ্যে আমাদের দাবি দাওয়া মেনে নিয়ে সরকার নির্বাচনের দিকে যাক। Doctor Yunus sir বলেছেন তিনি তার জীবদশার এই শেষ প্রান্তে এসে বাংলাদেশের ইতিহাসে এক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, উৎসব এবং অংশগ্রহণমূলক নির্বাচন তিনি করতে চান। তার জন্য আপনারা সরকারি কর্মকর্তা কর্মচারী, আমার দৃঢ় বিশ্বাস, সরকারকে সহযোগিতা করবেন। তাই আমার জায়গা থেকেও এই আন্দোলনের সাথে জোনায়েদ সাকি ভাই, মান্না ভাই, সকল রাজনৈতিক দলের সমর্থন আছে, হয়তো এখানে অনেক আসতে পারে নাই। সরকারকে আমরা অনুরোধ করব অবশ্যই এই পে স্কেলের বিষয়ে আপনারা এই ডিসেম্বরের মধ্যেই একটা সিদ্ধান্ত নেবেন যেন এই কর্মকর্তা কর্মচারীদেরকে আবার যেন অন্যদের মতো রাস্তায় না নামতে হয়। তারা দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামবে, তখন আপনারা বলবেন যে পরিস্থিতি ঘোলাটে হচ্ছে। কাজেই পরিস্থিতি ঘোলা হওয়ার আগে আপনারা ব্যবস্থা নিন। একইভাবে আমি আবার বলেছি, আমার যদি সামর্থ্য থাকতো শিক্ষকদেরকে আমি ব্যক্তিগতভাবে মাথার তাজ করে রাখতাম। এক ভাই বলছিলেন যে আসলে যে একজন শিক্ষক মাজা ভেঙে পা ভেঙে ঢাকা মেডিকেলের বারান্দায় চিকিৎসা নিচ্ছেন, তা আপনাদের তো উচিত ছিল উপদেষ্টাকে নিয়ে যাওয়া যে আপনার এই পুলিশ যারা মেরেছে আপনি যাই আগে দেখেন, তার চিকিৎসা দেশের হলে দেশের বাইরে ব্যবস্থা করবেন এবং শিক্ষকদের কাছে নিঃশর্তভাবে ক্ষমা চাইবেন আপনারা এর জন্য, এবং এই চিকিৎসার ব্যয়ভার উন্নত চিকিৎসা নিশ্চিত করতে হবে সরকারকে। এই দাবিতে আপনার জোরালো অবস্থান নিন। ধন্যবাদ সবাইকে। যেহেতু মাগরিবের আজান হয়ে যাবে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।